দেখুন কিভাবে চাইনিজরা মুরগির জন্য ডিম পাড়তে সহযোগিতা করে। এভাবে মুরগিকে ডিম পাড়ার জন্য একটা বাসস্থান তৈরি করে দিলে দেখুন কিভাবে সুন্দর করে একটা বাসস্থান তৈরি করতেছে ডিম পাড়ার জন্য। প্রত্যেকে এই অবলম্বনটা অবলম্বনটা তৈরি করতে পারেন। এই সিস্টেমে ডিম পাড়ার জন্য একটা জায়গা করে দিতে পারেন যাতে আপনার মুরগি সুন্দরভাবে ডিম পাড়তে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন কি সুন্দর করে একটা জিনিস তৈরি করতেছে। আপনারা চাইলে আপনাদের নিজেদের দেশি মুরগির জন্য এরকম একটা বাসস্থান তৈরি করে দিতে পারেন। এরকম একটা টায়ার নিয়ে একটা সুন্দর জিনিস তৈরি করে দিতে পারেন চাইলে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখা শেষ হয়ে গেলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হয় এবং এটা দেখে দেখে যাতে এরা একটা এরকম বাসস্থান তৈরি করতে পারে, ডিমের জন্য এরকম একটা জায়গা তৈরি করতে পারে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে থাকুন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখনও যদি পেজটা ফলো না করে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে সাথে থাকুন। এতক্ষণ ভিডিও।